সাহসী, সুন্দর এবং বিন্দাস এই তারকা Babli নামে সুরের শরৎ তার স্টাইলে। যদি কেউ 90 দশককে স্মরণীয় করে রাখেন তবে তা এই সৌন্দর্য। আমরা কাজলের কথা বলছি। তার ছবিতে ভিন্ন কিছু ছিল। প্রতিবারই তিনি তার চরিত্র দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিতেন। সর্বোপরি তার প্রতিটি চরিত্রই মানুষ পছন্দ করেছে। তাই আজ আমরা এই অপরূপ সৌন্দর্য সম্পর্কে কিছু অজানা ও অল্প পরিচিত তথ্য জানব। কাজল জন্মেছেন 5 আগস্ট 1974 সালে। কাজল বলিউডের একটি পরিবারের সদস্য। বড় মা রত্নাবাই থেকে শুরু করে নতুন মা তনুজা, দাদা সৌম্য মুখার্জি সবাই বলিউডের অংশ। কাজলের মা তনুজা তাকে ক্যাট বলে ডাকে এবং তার মতে কাজল ছোটবেলা থেকে খুব ঢঙ্গি মেয়ে ছিল। শৈশবে কাজলের বাবা মা একে অপর থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, কিন্তু কাজল বা তার বোন তানিশা কেউই এই বিচ্ছেদের দ্বারা প্রভাবিত হননি, কারণ তাদের বাবা মা কখনোই তাদের সামনে মারামারি করেননি। কাজল তার প্রথম চলচ্চিত্র বেখুদির শুটিং করেছিলেন যখন তিনি মাত্র 16 বছর বয়সী ছিলেন। কাজল সর্বোচ্চ ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী পুরস্কার জয়ের রেকর্ড করেছেন। কাজল হলেন প্রথম Bollywood অভিনেত্রী যিনি নেতিবাচক চরিত্রের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। ছবির নাম গুপ্ত। কাজল গুপ্ত ছবির ভূমিকাটিতে তার ক্যারিয়ারে সবচেয়ে কঠিন ভূমিকা মনে করেন, কারণ এতে একটি জটিল চরিত্রে অভিনয় করতে হয়েছিল। গুন্ডারাজ ছবির সময় থেকে কাজল ও অজয় দেবগান একে অপরকে ডেট করেছিলেন। অজয় বলেছেন, দুজনেই একে অপরকে কখনো প্রস্তাব দেননি, কিন্তু বিয়ের কথা সবসময় মনে হয়েছিল। কাজল কারণ অর্জুন ছবিতে কাজ করতে রাজি হয়েছিলেন, কারণ তিনি দেখতে চেয়েছিলেন অন্য নায়ক নায়িকাদের সঙ্গে অভিনয় কেমন লাগে। তখন কাজল বলেন, লুক গুড ছবিতে আমার কিছু করার ছিল না। কাজল মিনসারা কানাভু নামে একটি তামিল ছবিতেও কাজ করেছেন এবং এই ছবিতে তিনি প্রভুদেবার বিপরীতে নাচতে অনেক সমস্যা পেয়েছিলেন। কাজল অনেক সামাজিক কর্মকাণ্ডেও যুক্ত। শিক্ষা নামের একটি এনজিওর সঙ্গে তিনি কাজ করেন। কাজল হলেন বলিউডের 4 তারকার একজন, যাদের মোমের মূর্তি যুক্তরাজ্যের মাদাম তুসোতে তৈরি করা হয়েছে। কাজল মা দুর্গার ভক্ত এবং প্রতি বছর মুম্বাইয়ে দুর্গাপূজার আয়োজন করেন। প্রতি বছর তিনি তার প্যান্ডেল পরিদর্শককারীদের জন্য ভোগ পরিবেশন করেন। কাজল সবসময় একটি হীরাখচিত ওম আংটি পরেন, যা তার স্বামী অজয় দেবগন তাকে উপহার দিয়েছিলেন। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবির শিরোনাম সবাই পছন্দ করলেও কাজল তাকে টপরি বলে ডাকে। এই শিরোনামটি অনুপম খেরের স্ত্রী কিরণ খের প্রস্তাব দিয়েছিলেন। একটি ম্যাগাজিনের জন্য রেখার সঙ্গে ফটোশ্যুট করেছিলেন কাজল, যেখানে একই ধরনের সোয়েটার পরার কারণে তুমুল বিতর্ক হয়েছিল। তো বন্ধুরা, কাজলের অভিনয় আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর ফলো করুন আমাদের পেজটি।